আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলিম পরীক্ষার্থী 2025, আগামীকাল থেকে শুরু হতে যাচ্ছে আপনাদের দ্বিতীয় কেন্দ্রীয় পরীক্ষা জীবনের। প্রথমে দিয়েছিলেন আপনারা দাখিল কেন্দ্রীয় পরীক্ষা, আগামীকাল থেকে আপনাদের শুরু হতে যাচ্ছে আলিম কেন্দ্রীয় পরীক্ষা 2025। তো এবারের পরীক্ষাটা একটি খুবই এমন একটি সময়ে পরীক্ষাটা শুরু হবে, যে সময়টা হঠাৎ করে আমাদের বিভিন্ন রকমের সিনড্রোম ধরা পড়তেছে, বিশেষ করে ডেঙ্গুর প্রভাব বেড়ে যাচ্ছে, পাশাপাশি আপনাদের আবার করোনার প্রভাব বেড়ে যাচ্ছে। তার জন্য আমি ভিডিওটা বেশি লম্বা করব না, আপনাদের সময় নষ্ট করব না। কয়েকটা দিক নির্দেশনামূলক কথা বলে আমি আমার ভিডিওটা খুব দ্রুত শেষ করে দেবো ইনশাআল্লাহ। ওকে, তো প্রথমত কথা হচ্ছে, আলিম পরীক্ষার্থী 2025 আগামীকাল আপনাদের পরীক্ষার জন্য প্রথম করণীয় হচ্ছে আজকে রাতে আপনারা সবাই আপনাদের ফাইল এবং আপনাদের ফাইলের মধ্যে যে সকল উপকরণগুলো লাগবে তার মধ্যে অন্যতম হচ্ছে আপনাদের অ্যাডমিট কার্ড এবং রেজিস্ট্রেশন কার্ড। তারপর তৃতীয়ত লাগবে হচ্ছে আপনাদের কলম এবং পেন্সিল, রাবার, স্কেল। এই পাঁচটা উপকরণ অবশ্যই আপনারা সবাই এই পাঁচটা উপকরণ সেগুলো সাজিয়ে আপনাদের ফাইলের মধ্যে রেডি করে রাখবেন। এটা হচ্ছে প্রথম কাজ আপনাদের। দ্বিতীয় কাজ হচ্ছে আপনারা সবাই অবশ্যই স্বাস্থ্যবিধি মেনে চলবেন, যতটুকু পারেন চেষ্টা করবেন মাস্ক পরার জন্য। সকলে মাস্ক পরবেন প্রত্যেকেই এবং সাথে এক বোতল করে পানি রাখবেন। আর কেন্দ্রের সামনে গিয়ে সবাই ভিড় করবেন না, একটু চেষ্টা করবেন দূরত্ব বজায় রাখার জন্য। এই কয়েকটা কাজ অবশ্যই আগামীকাল সবাই মনে রাখবেন। আর তৃতীয়ত হচ্ছে আপনারা কেন্দ্রে চেষ্টা করবেন 1 ঘন্টা আগে যেন পৌঁছাতে পারেন। কালকে যেহেতু প্রথম পরীক্ষা, সকলেই প্রত্যেকটা জায়গা থেকে বের হবে, লাখ লাখ পরীক্ষার্থী একই সাথে গ্যাদারিং করবে, সাথে ওয়েদারও খারাপ হতে পারে, বৃষ্টি পড়তে পারে। সেই জন্য আপনারা সবাই আপনাদের পরীক্ষা শুরুর কমপক্ষে 1 ঘন্টা আগে যেন কেন্দ্রে পৌঁছাতে পারেন। এটা হচ্ছে একেবারে মাইন্ড রিল্যাক্সেশন বলা হয় এটাকে, মাইন্ডটা যেন একেবারেই শান্ত থাকে। আধা ঘন্টা আগে আপনাদেরকে যেন কেন্দ্রে প্রবেশ করার সময় যেন সবাইকে পায় তারা, এবং তারা যেহেতু একটা স্বাস্থ্যবিধি মেনে প্রবেশ করাবে, তাই আপনারা কমপক্ষে 1 ঘন্টা আগে কেন্দ্রে উপস্থিত থাকবেন। আধা ঘন্টা আগে আপনাদেরকে কেন্দ্রে প্রবেশ করানো হবে ইনশাআল্লাহ। ওকে, এবং আপনারা কেউ ভুল করবেন না, রেজিস্ট্রেশন নাম্বার এবং আপনাদের রোল নাম্বারটা ফিল আপ করার সময়, বিষয় কোড ফিল আপ করার সময়, এগুলো ফিল আপ করার সময় খুবই ঠান্ডা মাথায় কেউ কারোর সাথে কথা বলবেন না। একেবারে একেবারে পরীক্ষা প্রশ্ন পাওয়া পর্যন্ত, আপনাদের প্রশ্ন পাওয়ার পরেও কেউ কারোর সাথে কোনো কথা বলবেন না। এগুলো ফিল আপ করার সময় একেবারেই নয়, কারোর সাথে কোনো একটা ভুল হলে দাঁড়িয়ে যাবেন, সাথে সাথে হল ইনভিজিলেটর থাকবে, তার সাথে কথা বলবেন, তিনি সমাধান দিয়ে দিবেন ইনশাল্লাহ। এগুলো কোনো সময়, এগুলো কোনো ভুল নয়, কিছু নয়, ভয় পাওয়ার কোনো কারণ নেই, তবে ভুল করবেন না ইনশাল্লাহ। ওকে, আর তৃতীয় কথা হচ্ছে, আর একটা কথা হচ্ছে লাস্ট, সেটা হচ্ছে আপনারা যখন খাতা পাবেন এবং আপনারা যখন প্রশ্নপত্র পাবেন তখন বিসমিল্লাহির রহমানির রহিম কিছু দরুদ শরীফ পড়বেন এবং দোয়া পড়বেন। এরপর আপনারা আপনাদের প্রশ্নপত্রগুলো যেগুলো কমন আসছে সেগুলো প্রথম থেকে লেখা শুরু করবেন এবং আস্তে আস্তে ধীরে ধীরে সম্পূর্ণ আনসার করার, ফুল আনসার যেটা বলা হয় 100 মার্কস, 100 100 মার্কস সবগুলো যেন ফিল আপ করতে পারেন, সবগুলো যেন লিখতে পারেন, সেটার দিকে অবশ্যই খেয়াল রাখবেন। সময়ের দিকে নজর রাখবেন, সময় বারবার দেখে সময় নষ্ট করবেন না, নির্দিষ্ট সময় পরে একটু দেখবেন, দেখার পরে আবার লেখা শুরু করবেন ইনশাল্লাহ। ওকে, এতটুকুই থাকবে। আরেকটা কথা হচ্ছে খাতাটা যেন একটু পরিষ্কার থাকে, একেবারে ফ্রেশ কাগজে লিখবেন। আপনারা লেখা শুরু করেছেন এক জায়গা থেকে, এখানে ক নাম্বার শেষ, খ নাম্বারটা এখানে নিচে থেকে শুরু না করে নতুন পৃষ্ঠায় গিয়ে সেই খ নাম্বারটা লেখা শুরু করবেন, ঠিক আছে? এটা এতটুকু, এটা 3 থেকে 4 লাইন হয়েছে। গ নাম্বারটা একটু ফাঁকা রাখবেন, কমপক্ষে 2 আঙ্গুল ফাঁকা রেখে গ নাম্বারটা শুরু করবেন। যেটা যদি এই জায়গায় গিয়ে শেষ হয়, ঘ নাম্বারটা ঠিক এই জায়গা থেকে শুরু না করে নতুন পৃষ্ঠায় চলে আসবেন। এক্ষেত্রে সুবিধা হবে কি, আপনাদের প্রশ্নগুলো দেখতে সুন্দর লাগবে, উত্তরগুলো দেখতে সুন্দর লাগবে, টিচার মার্কস দিতে সুবিধা হবে বেশি, গ্যাদারিং করবেন না, ঠিক আছে? একটু ফাঁকা ফাঁকা করে লিখবেন, ঠিক আছে? তাহলে এই ছিল আমার দিক নির্দেশনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাআল্লাহ। অবশ্যই মাস্ক পরিধান করবেন, সাথে এক বোতল পানি রাখবেন এবং আপনাদের ফাইলের মধ্যে আজকে রাতেই গুছিয়ে নেবেন আপনাদের অ্যাডমিট কার্ড, রেজিস্ট্রেশন কার্ড, একাধিক কলম, not one, একাধিক কলম, একাধিক কলম, 2 থেকে 3টা কলম, একটা পেন্সিল, রাবার এবং স্কেল, এই কয়েকটা উপকরণ দিয়ে আজকে ফাইলটা গুছিয়ে ফেলুন ইনশাআল্লাহ। আগামীকাল পরীক্ষার জন্য সবার জন্য রইল শুভকামনা, সবার পরীক্ষা ভালো হবে ইনশাআল্লাহ। ওকে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।